আর কয়েক মিনিটের অপেক্ষা মাত্র, আর তারপরেই হবে রাবণ দহন। এখানে রাবণের কুশপুতুল রাখা রয়েছে দশাননের, এবং এখানে রয়েছেন বজরংবলী স্বয়ং শ্রীরামচন্দ্রকে ঘাড়ে বসিয়ে। এবং মানুষের ভিড় শুধু যদি আমি দেখাই এদিকে, আপনারা মানে ধারণার বাইরে যে আমাদের দুর্গাপুরের chitralaya মেলা মাঠে এত এত মানুষের ভিড়। আর শ্রীরামচন্দ্র কিন্তু এগিয়ে আসছেন, অলরেডি আমরা দেখতে পাচ্ছি শ্রীরামচন্দ্র এখানে এগিয়ে আসছেন, অর্থাৎ যিনি শ্রীরামচন্দ্র সেজে রয়েছেন তারাই এখান থেকে এগিয়ে এগিয়ে আসছেন সরাসরি। জয় শ্রীরাম। এই দেখুন শ্রীরাম এগিয়ে চলেছেন, শ্রীরাম এগিয়ে চলেছেন, বিভীষণ যাচ্ছেন সাথে, শ্রীরামচন্দ্র এগিয়ে চলেছেন। সবাই মিলে একসাথে যারা ভিডিওটি দেখছেন এই মুহূর্তে জয় শ্রীরামের ধ্বনি দিতে থাকুন। একদম রাবণের ঠিক পেট লক্ষ্য করে তীর এগিয়ে যাবে এবং রাবণের কুশপুতুল জ্বলে উঠবে এখনই। আর কয়েক মিনিটের অপেক্ষা, মিনিটও নয়, আর কয়েকটা সেকেন্ডের অপেক্ষা। একদম তীর সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তীরটা আপনাদেরকে দেখাচ্ছি, তীরটা দেখুন, এই রয়েছে সেই তীর এবং তীরে আগুনও লেগে গেছে। এরপর চারিদিকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তীর এবারে কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাবে একদম রাবণের দিকে। রাবণের কুশপুতুল এখানে জ্বলে উঠবে আর সব একসাথে জয়ের ধ্বনি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কি আতশবাজির প্রদর্শনী শুরু! আমাদের দুর্গাপুরে আতশবাজির প্রদর্শনী কিন্তু শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল আতশবাজির সেই প্রদর্শনী। চারিদিকে আতশবাজির প্রদর্শনী হবে, কারণ দুর্গাপুরে রাবণ দহন মানে আতশবাজির বিশাল প্রদর্শনী হয়। আর এই আতশবাজির প্রদর্শনী সরাসরি আপনারা durgapur times থেকে এক্সক্লুসিভ আজকে দেখছেন। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আতশবাজির প্রদর্শনী অসাধারণ, অসাধারণ।
ravan का दहन शुरू हो गया है। ravan के बाद अब कुंभकर्ण का भी दहन।
आज पाप पुण्य का, बुराई से अच्छाई का, अच्छाई से बुराई का,
রাবণের এই কুশপুতুল জ্বলার সাথে সাথে আমাদের মন থেকে যত নেগেটিভিটি রয়েছে সেই সব কিছু জ্বলে ছারখার হয়ে যাক। আমাদের মন থেকে ক্রোধ, লালসা, ঈর্ষা, যত পাপ সব কিছু আজ জ্বলে যাক এই রাবণের কুশপুতুল থেকে। আর সেই জন্যই প্রতি বছর রাবণ দহন, রাবণ দহন অর্থাৎ রাবণের যে অহংকার, সেই অহংকারের দমন হয়। আর সেই অহংকার কম বেশি আমাদের সকল মানুষের মধ্যেই আছে। আর সেই অহংকার, লোভ, লালসা, ঈর্ষা আজকে রাবণের এই কুশপুতুল জ্বলার সাথে সাথে সবকিছু বিলীন হয়ে যাচ্ছে।
जय श्री राम। रावण का दहन का प्रक्रिया अब धीरे धीरे पूर्ण होने की ओर है और अभी मेघनाद और कुंभकर्ण दोनों का पुतला धीरे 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 अग्नि प्रज्वलित हो रही है और साथ में अभी केवल अग्नि प्रज्वलित है, साथ में रॉकेट और फुलझड़ी के साथ में क्या मजा। जय श्री राम, जय जय श्री राम, जय श्री राम, जय जय श्री राम। जोर से बोलिए की, हनुमान की जय श्री राम, जय जय श्री राम। बुराई पे अच्छाई, पाप पे पुण्य की विजय आई हुई। अपने अंतर्मन से स्वागत जारी करती है। आप लोग।
কিরকম লাগছে এই রাবণ দহনের অনুষ্ঠান? অগণিত মানুষের ভিড় আজ চিত্রালয়ের মেলা ময়দানে। প্রচুর প্রচুর মানুষ আজকে ভিড় করেছেন এবং আতশবাজির প্রদর্শনী যেটা মেন অ্যাট্রাকশন থাকে সেটাই আপনারা এই মুহূর্তে ভিডিওতে দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের আতশবাজি দেখতে পাবেন, যেমন এই আতশবাজিটা এবছর আবার একটু নতুন আমি দেখতে পাচ্ছি। আগুনের একদম ফুলঝুরি চারিদিকে এবং মনে হচ্ছে এটা সরে গেলেই একটা নাম আমরা দেখতে পারবো, অখিল ভারতীয় সংস্কৃতি পরিষদ। চলুন, দারুণ, অসাধারণ, অসাধারণ। এখনো কিন্তু অনেক ধরনের আতশবাজির প্রদর্শনী বাকি রয়েছে, এক এক করে সবগুলোই আমরা আপনাদেরকে দেখাতে থাকবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে কমেন্টে লিখবেন জয় শ্রীরাম।
रामलीला के साथ आतिशबाजी का पूरा आयोजन। आप लोग अपना सावधानी के साथ अपने साथ, क्योंकि काफी भीड़ है।
কান্নে গেল ওটাই হবে।
पूरा देखिए सभी देखिए, अभी पूरा राष्ट्रपति का जो है
রাবণ খাইয়ে দেয়।
आकाश पांडे, आकाश पांडे।
কিরকম লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন। ভীষণ সুন্দর আয়োজন করা হয়েছে অখিল ভারতীয় থেকে, এত সুন্দর Dussehra র উৎসব আমরা দেখলাম, রাবণ বধ, রাবণ পোড়ার অনুষ্ঠান। আমাদের দুর্গাপুরের সবথেকে বড় রাবণ পোড়ার উৎসব দেখতে বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসেন আমাদের দুর্গাপুরের chitralaya mela Maidan এ। আপনারা যারা আসেন তো সামনে থেকে দেখতেই পেয়েছেন, আর যারা আসতে পারেনি তাদের জন্যই তো আমাদের এই ভিডিওগুলো থাকছে। অবশ্যই এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করে দেবেন, কমেন্টে লিখবেন জয় শ্রীরাম।